কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ।
শট একদমই প্রথম চার করে, প্রথম বল একদমই বডি লেন্থ ওয়েট করে মেরে দিয়েছেন
ও শট, অসাধারণ শট। তারপর প্রথম বলে জয়ন্ত প্রথম চার মেরে দিয়েছে, প্রথম বলেই প্রথম চার। ও ভালো চার জাহিদার ব্যাট থেকে, অসাধারণ।
জাহিদ। আগের ম্যাচে সুযোগ পাননি, তার জাহিরত্ব ক্লিন bowled একদমই জাহিদ অলরেডি একটা চার মেরেছিলেন ঠিকই, কিন্তু পাঁচ ওভারের খেলা পাঁচ ওভারে সীমাবদ্ধ।
ও ভালো বল জাহিদা। কোয়ার্টার ফাইনাল শুরু হতে চলেছে।
আবারও বলে দেওয়া হচ্ছে, শুরু হচ্ছে।
Matara Enterprise versus Isha eleven Bakultala. প্রথম বলে ভালো ফিল্ডিং।
প্রথম বল খেলেছেন, ফিল্ডার অনেকটা তাড়াহুড়ো করে ফেলেছে, যেখানে কোনো রান আসে না সেই জায়গা থেকে সিঙ্গেল।
ও না, এখানে এক রান হয়েছে, সিঙ্গেল রান। জয়ন্ত দা, বিশ্বজিৎ দা বলে কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ।
বিশ্বজিৎ শট একদমই প্রথম চার, কোয়ার্টার ফাইনাল গেমে প্রথম চার এলো জয়ন্তের ব্যাট থেকে।
ও শট, অসাধারণ শট, ভালো শট
বিশ্বজিতের ওভার চলছে, চেষ্টা করছেন এই জায়গা থেকে একটা বড় স্কোর খাড়া করার।
জয়ন্ত দা। আবারও চার,
আবারও এবার স্টেট ব্যাটে গফুর ছিলেন, গফুরকে মিট করিয়ে বল যাচ্ছে।
জয়ন্ত ভালো চার।
অনবদ্য শট, অনবদ্য অফ ড্রাইভ।
ওই দাঁড়াও দাঁড়াও, আবারও জয়ন্ত দা এই মুহূর্তে ছয়, আউট হয়ে গেছে জয়ন্ত দা।
এবার এবার wicket পতন, একদম মেপে গিয়ে বলটা পড়ছে রোপের উপর।
বিশ্বজিৎ বলে একটা উইকেটে পতন করলো এই মুহূর্তে, নটি রান সংগ্রহ করেছে।
ফিরতে হচ্ছে জয়ন্তকে। ওভার চলছে এখনো পর্যন্ত। বিশ্বজিৎ
ভালো বল অভিজিৎ বিশ্বজিৎ দার, লাস্ট বল,
চমৎকার, অবশ্যই ব্যাটে বলের সংযোগ নেই, ওয়েট করলেন, বলটা যেতে দিলেন, সুইপ মারার চেষ্টাই এক্ষেত্রে ব্যাটে বলের সংযোগ নেই।
এক ওভার শেষে নটি রান সংগ্রহ করলো মাতারা এন্টারপ্রাইজ।
ওভারের সমাপ্তি, ফার্স্ট ওভার গন, ওভার শেষে ন রান এক wicket, team Matara Enterprise Uluberia.
Kalighat M S এর সেই বিখ্যাত প্লেয়ার ফাস্ট bowler আমাদের
ওনাকে আমাদের কমিটির সভাপতি সিদ্ধার্থ দা সংবর্ধনা জ্ঞাপন করবেন।
বিজয় বলে এসছে, বঙ্গসন্তান বিজয়।
চলছে ম্যাচ, এই মুহূর্তে রান আউটের সম্ভাবনা,
ভালো বল, ডট দিয়ে শুরু করলো। ও প্রথম দেখা যাক
ক্লোজ কল, গফুর কিন্তু ফার্স্ট টাইম বলটা গ্রিপ করতে পারলেন না, যার ফলে একটা জীবন দান পেয়ে গেল রন্টি।
বিজয়, এটা কি রান আউট করলো? না হলো না, রান আউট হলো না।
এই মুহূর্তে বেরিয়া সুরজিৎ খেলেছেন, ও হো হো হো, বাজ পাখি একদমই উড়ন্ত বাজের মতো
ভালো ফিল্ডিং রাখালের, বাজ পাখির মতো। রাখাল is the king বদন্তি রাখাল।
ফিল্ডার রাখাল আদায় করতে পারেননি।
ঈশা ইলেভেন বকুলতলা, তাদের টিমে কিন্তু এক এক লেজেন্ড রয়েছে, জয়ন্তদা থেকে আরম্ভ করে সমস্ত প্লেয়ার রয়েছে।
প্রথম বল হালকাতে খেলেছেন, সুরজিৎকে এনে দিলেন স্ট্রাইকে।
এখানে সিঙ্গেল রান, আবারও পুলকেশের হাতে বল।
এই স্ট্রাইক রোটেটটা খুবই গুরুত্বপূর্ণ।
তো চার বল হয়ে গেছে।
পাঁচ ওভারের খেলা, ডট বল যত অ্যাভয়েড করবে ততই ভালো হবে ব্যাটিং সাইডের জন্য। সুরজিৎ খেলেছেন, খেলেছেন, অবশ্যই একটি সিঙ্গেল। ভালো ফিল্ডিং আবারও আমরা দেখতে পেলাম। ফিল্ডার সেই রাখাল কবর অঞ্চলে ফিল্ডিং করছেন।
রন্টি, রন্টি এবার কিন্তু রাখাল এবং গফুরকে বলটাকে ধরবে চেষ্টা করছেন একদম তাদের মাঝখানে।
হ্যাঁ, রন্টিদার ব্যাট থেকে ভালো চার। দু ওভার শেষে কুড়িটি রান সংগ্রহ করলো এই মুহূর্তে মা তারা এন্টারপ্রাইজ উলুবেড়িয়া আর ঈশা ইলেভেন তারা এখন টসে জিতে বল করছে।
এন্টারপ্রাইজ উলুবেড়িয়া দলের
দু ওভার শেষ হয়ে গেছে, আবারও বলে যাচ্ছে বিশ্বজিৎ দা, আবারও বলে চলে এসছে তার সেকেন্ড ওভার বল নিয়ে।
সুরজিতের জুটি এগোচ্ছে, ভরসা জাগাচ্ছে তাদের দলের।
এদিকে আছে সুরজিৎ স্ট্রাইকে, ও ভালো শট, কিন্তু ওখানে ফিল্ডিং অবশেষে
সুরজিৎ খেলেছেন, ও অনবদ্য ফিল্ডিং, নিজের বলে নিজে ফলো থ্রুতে ফিল্ডিং করেছেন বিশ্বজিৎ। বিশ্বজিতের বলের অপেক্ষায় খেলেছেন শঙ্কর, সেই শঙ্কর আগের ম্যাচে যিনি ওই সেম পজিশনে দাঁড়িয়ে তিনটি চার সেভ করেছিলেন, সেই শঙ্কর আবারও নতুন ভাবে নতুন ম্যাচে শট, কিন্তু ফিল্ডার রয়েছেন,
পুরাতন প্লেয়ার শঙ্কর দা। ও ভালো শট, কিন্তু জয়ন্ত দা সেভ দিয়ে দিয়েছে। জয়ন্ত
ফিল্ডার জয়ন্ত। এবার এবার গ্যাপ শট মেরে দিয়েছেন
ভালো চার, ভালো গ্যাপে পুলকেশের হাত থেকে মিসফিল্ডিং হয়ে গেছে।
ফিল্ডার পুলকেশ, উড়ন্ত একটা ড্রাইভ মেরেছিলেন কিন্তু বল দু হাজার পঁচিশ। ও হো হো হো, elegant touch, handsomely played by Ronti.
ভালো চার,
আগে ম্যাচের নায়ক, এই ম্যাচেও নায়কের ভূমিকায় তাকে দেখতে। ঘোড়ার বল, ঘোড়ার বল, দুরন্ত থ্রো এবং সুরজ তার বিজয় রথ এগিয়ে নিয়ে যেতে পারে কিনা।
ভালো বল,
এই মুহূর্তে রন্টি শুরু, রন্টির সামনে ডট বল দিয়ে শুরু করেছেন। রিভার্স মারার চেষ্টা, বিজয়, পরপর দুটি ডট, তিন ওভার শেষে তিরিশ রয়েছে। লেগ বাই মাধ্যমে সিঙ্গেল, রান থার্টি ওয়ান। ভালো করতে হবে, ভালো অল্প রানে দিতে হবে, কিন্তু এই মুহূর্তে অনবদ্য কাভার মেরে দিয়েছেন, কাভার ড্রাইভ সেই সুরজিৎ।
ভালো সুরজিৎ ভালো খেলছে।
সুরজিৎ আর রন্টি দুজনে একটা দারুণ বোঝাপড়া নিয়ে এগিয়ে যাচ্ছে, দলকে ভরসা যোগাচ্ছে।
সুরজিৎ দা নিজস্ব রান বারো রান, আর রন্টি তার চোদ্দ রান, নিজস্ব রান। ভালো খেলছে দুজনে।
বিশেষ ঘোষণা, সেই ফোনটা পেয়ে থাকেন কোনো ব্যক্তি দয়া করে দিয়ে যাবেন আমাদের কমিটির পক্ষ থেকে।
ভালো বল, আউট সুরজিৎ এই মুহূর্তে তার নিজস্ব রান বারো রান।
আমরা যার ফোন সেই মালিকের হাতে তুলে দেবো এবং তাকে সামনে থেকে নেতৃত্ব দেন তিনি। একদমই যেটা বলেছিলাম, তাপস মানে তাদের টিমের ক্রাইসিস ম্যান, সংকট মোচন।
তাপস দা ভালো চার বার করে দিয়েছে। তাপস দা ভালো বলার, কিন্তু তাপস দা কিন্তু অসাধারণ বল করে দেখেছি।
এই মুহূর্তে সংকটে নেই তাদের দল, কিন্তু এসেছেন মানে একটা বাউন্ডারি বা রান আসবেই।
লাস্ট ওভারের ফার্স্ট বল পায়ে লেগেছে একটি রান লেগ বাইয়ের মাধ্যমে। ফিল্ডার ছিলেন আমবাগান ভার্সেস দক্ষিণ হাবড়া কুটি ইলেভেন। দুই দলের ক্যাপ্টেনকে আহ্বান করছি টসের জন্য। দক্ষিণ হাবড়া কুটি ইলেভেন এবং আমি উৎসব আমবাগান দুই দলের ক্যাপ্টেনকে আহ্বান করছি টস পর্বে জয়েন করার জন্য।
ভালো বল রাখাল, কিংবদন্তি রাখাল ভালো বল করছে এখন,
রন্টি
ভালো বল রাখাল ভালো বল করছে।
রন্টি আগে থেকেই সুইং মারার জন্য রেডি ছিলেন, ফলে রাখালের কাজটা অনেক। এবার ওভার বাউন্ডারি তাপস
ও ছয়, তাপস দা ছয় মেরে দিয়েছে।
অখুশি, যদিও বা ছয় মেরেছেন, অর্থাৎ বাইরে যেতেই হবে।
তো ভালো বল করছে, পরপর লেগ বাইক হয়ে গেছে মানে রাখালের বলে।
তৃতীয় উইকেটের পতন বিয়াল্লিশ রানের মাথায়।
রাখাল কিন্তু নিজস্ব রান কোনো দেয়নি এখনো।
প্রথম তিনটি ওভারে যে রান ছিল, রানের গতিবেগটা কোথাও না কোথাও লাস্ট দুটি ওভারে এসে অনেকটা কমে গেল।
পাঁচ নম্বর ওভার চলছে রাখালের ওভারটা, লাস্ট দু বল বাকি, বিয়াল্লিশ রান রয়েছে।
এই ওভার থেকে এখনো পর্যন্ত তিনটি রান এসেছে, একটি wicket, শেষ দুটি বল। পরবর্তী ব্যাটসম্যান খেলেছেন স্ট্রেট টু the bowler রাখালের কাছে ডট বল।
ভালো ভালো বল রাখালের, ভালো বল,
অনবদ্য একটা ওভার আমরা দেখছি। রিভার্স মারার চেষ্টা, উইকেটের পেছনে সুমিত দারুণভাবে মেলে ধরেছেন নিজেকে।
ভালো বল।
একটি রানেই এই ওভারটা মাত্র চারটি রান, এবং চারটি রানই কিন্তু অতিরিক্তর মাধ্যমে, একটা ব্যাটে রান হয়নি। সো নির্ধারিত পাঁচ ওভারের সমাপ্তি, রান সংখ্যা ফর্টি থ্রি, লক্ষ্যমাত্রা তিরিশ বলে চুয়াল্লিশ।
পাঁচ ওভার শেষে তেতাল্লিশ রান, চুয়াল্লিশ রান টার্গেট। তো পাঁচ ওভারে খেলা এটা, তিরিশ বলে চুয়াল্লিশ রান সংগ্রহ করতে হবে।
এর পরের খেলা আবারও ঘোষণা করছি, আমি উৎসব আমবাগান ভার্সেস দক্ষিণ হাবড়া কুটি ইলেভেন।
ঈশা ইলেভেন বকুলতলা আর Matara Enterprise তারা টার্গেট দিয়েছে তেতাল্লিশ, চুয়াল্লিশ টার্গেট।
দুই দলের ক্যাপ্টেন প্লিজ চলে আসুন, টস পর্বে জয়েন করুন।
BOTER CHAYA CUP
এবং
টার্গেট ছুড়ে দিয়েছে চুয়াল্লিশটা রান, চুয়াল্লিশ টার্গেট,
অনুসাঙ্গিক তিনটে ফিল্ডার নিয়ে শুরু করছেন তাপস।
তিরিশ বলে চুয়াল্লিশ। দেখা যাক, ব্যাটে আছে জয়ন্ত দা, বল করছে শঙ্কর দা, তাপস দা।
প্রথম বল একদমই বডি লেন্থ ওয়েট করে মেরে দিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে, দুরন্ত ফ্লিক শট, চার চারটি রানের মাধ্যমে রানের খাতা খুলে ফেললেন।
প্রথম বলে জয়ন্ত প্রথম চার মেরে দিয়েছে, প্রথম বলেই প্রথম চার তাপস দা বলে।
পরের বল, পরের বল ব্যাক টু ব্যাক, আগেরটা সোজা ব্যাটে, এবার কিন্তু রিভার্সের মাধ্যমে পরপর দুটি চার।
আবারও চার, আবারও চার জয়ন্ত দা। জয়ন্ত দা ভালো পরপর দুটো চার মেরে দিয়েছে।
ওভার পিছু অলমোস্ট নয় করে দরকার, সেই জায়গায় আটটি রান এসে গেছে দুটি বল থেকে। পরের বল আবারও সেই অ্যাগ্রেসিভ ভঙ্গিতে সুইং করার চেষ্টা, এবার কিন্তু ব্যাটে বলের সংযোগ করাতে পারলেন না। ডট বল এসেছে প্রথম ওভার থেকে। এগিয়ে এসে মেরেছেন, এগিয়ে এসে মেরেছেন, রান আউটের সম্ভাবনা, কিন্তু ক্লোজ কল, ক্লোজ কল। এক্ষেত্রে leg umpire
Leg umpire call. তো এখানে
টিভি আম্পায়ারের জন্য আবেদন জানাচ্ছেন। আবারও নজর রাখতে হবে আমাদের বড় স্ক্রিনে।
এখানে রিভিউ নিয়ে নিয়েছে, রিপ্লে দেখাবে বড় স্ক্রিনে।
আউট। তো এখানে আউট হয়ে গেছে জয়ন্ত দা, আউট হয়ে গেছে নিজের ভুলের জন্য আউট
wicket. এই মুহূর্তে জয়ন্ত ফিরে যাচ্ছেন।
জয়ন্ত দা।
অনবদ্য প্রচেষ্টা, অনবদ্য টিম গেম এবং অনবদ্যভাবে wicket রক্ষক রন্টি কিন্তু কাজের কাজটা করে দেখিয়েছেন।
তাপস দা বল, তিনটে বল হয়েছে, এখনো তিনটে বল বাকি আছে। তো এবারে ব্যাটসম্যান হয়ে লাভছে সেই
এই মুহূর্তে পরবর্তী ব্যাটসম্যান শঙ্কর, কাঁটা দিয়ে কাঁটা তোলার চেষ্টা অবশ্যই ব্যাটিং ইউনিট।
শঙ্কর দা। শঙ্কর দা এর আগের ম্যাচে কিন্তু ভালো খেলে দিয়েছিল
তাপস অবশ্যই বজবজের খেলোয়াড়, তার বলের বিরুদ্ধে নামিয়ে দিয়েছেন বজবজেরই আরো এক সিনিয়র খেলোয়াড় শঙ্করকে।
শঙ্কর দা। শঙ্কর শঙ্কর দা ব্যাট হাতে তৈরি,
দেখা যাক শঙ্কর স্ট্রাইক দিচ্ছেন।
নো বল। এখানে নটি রান চলে এসেছে অলরেডি, এখনো তিনটি বাকি রয়েছে। ও না না সরি সরি দুটো বল বাকি রয়েছে।
পরবর্তী
তো এটা ডট বল হয়েছে, নো বল ক্যান্সেল করে দিয়েছে। তাপস দা বল করছে,
শঙ্করের জন্য অনবদ্য ফিল্ডিং, অবশ্যই ব্যাকআপ হিসেবে সায়ন এসেছেন, এটাই দরকার, এটাই টিম গেম। বলটা যদি ফলস হতো ফিল্ডিং তাপসের, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু
নতুন bowler, দু নম্বর ওভার বল করতে চলে এসছে। তো এক ওভার শেষে একটা wicket হারিয়ে জয়ন্ত দাকে আট রান সংগ্রহ করেছে ঈশা একাদশ।
বল করছেন গুড্ডু, শুরু করছেন সেকেন্ড ওভার, সামনে জাহির।
ও ভালো চার জাহিরদার ব্যাট থেকে, অসাধারণ
জাহির আগের ম্যাচে সুযোগ পাননি তার জাহিরত্বটা দেখানোর, কিন্তু এই ম্যাচে দেখিয়ে দিয়েছেন প্রথম বলে, তার জন্য প্রথম বল রয়েছে প্রায় আট করে।
জাহিরদা। নন স্ট্রাইকে রয়েছে শঙ্কর দা।
পরের বল আবারও কামব্যাক করেছেন গুড্ডু,
ও ভালো বল
cleanbowled, একদমই জাহির অলরেডি একটা চার মেরেছিলেন ঠিকই, কিন্তু ওখানেই তাকে থামিয়ে সোজা মাঠের বাইরে রাস্তাটা দেখিয়ে দিলেন bowler গুড্ডু।
জাহিরদা আউট হয়ে গেছে, চার, তারপর ডট, তারপরে wicket ফেলে দিয়ে এলো গুড্ডুদা। ভালো বল করলো, বারো রান হয়ে গেছে অলরেডি। মা তারা ভালো বল করছে এই মুহূর্তে।
ওরা ধুলোগড়ের খেলোয়াড় তিনি এই মুহূর্তে স্ট্রাইক নিয়েছেন।
গোপুরদা ব্যাটে আছে,
চমৎকার চমৎকার, নতুন ব্যাটসম্যানের জন্য চাপ বাড়ানোর চেষ্টা অবশ্যই এটা করে থাকেন বজবজের খেলোয়াড়রা, এটাই তাদের স্ট্রেংথ।
ভালো বল,
এই জায়গা থেকে আরো একটা ডট, ক্রমাগত দুটি ডট এসে গেছে।
ওভার এই মুহূর্তে দ্বিতীয় ওভার শেষ, বারো রান দুই wicket, টিম ঈশা একাদশ।
বারো রান দুই wicket হারিয়ে ঈশা একাদশ।
পরবর্তী ম্যাচের টস অলরেডি সম্পন্ন হয়ে গেছে।
বারো রান হয়েছে অলরেডি।
দক্ষিণ হাবড়া কুটি ইলেভেন টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন।
তাদেরকে জিততে হলে এখনো তিন ওভারে
অনুরোধ করছি প্রস্তুত থাকার জন্য, ম্যাচ শেষ হলেই আপনাদের ফিল্ডাররা মাঠে নেমে যাবেন।
তেত্রিশটি রান সংগ্রহ করতে হবে। দেখা যাক কি হয় এখান থেকে। এগারো রান করে দরকার প্রত্যেক ওভারে।
চলছে কোয়ার্টার ফাইনাল প্রথম ম্যাচ, চুয়াল্লিশ রানের লক্ষ্যমাত্রা তারা করতে নেমে এই মুহূর্তে দু ওভারে বারো, তিন ওভারে
দেখা যাক এখান থেকে জয়ন্ত দা এখানে গব্বর আছে আর বল করছে তাপস দা,
তাপস bowling টু শঙ্কর।
বজবজের ছেলে তাপস দা বল করছে, আর শঙ্কর দা ব্যাটে রয়েছে।
প্রথম বল, প্রথম বল তাপস, অবশ্যই ডট বল দিয়ে শুরু করেছেন।
ও ভালো বল, হাত লেন বল, হাত লেন, হাত লেন বল করছে এখন
এই ওভারটা অনেকটা ভাইটাল রোল পালন করবে এই ম্যাচে।
তাপস দা।
অনেকটা চাপ বাড়ছে, চাপ বাড়ছে এবং চাপ আরো বাড়ালো তাপস।
ভালো বল
পরপর দুটি ডট ভেরিয়েশন দেখাচ্ছেন এই মুহূর্তে কিন্তু শঙ্করের সামনে। বজবজের অন্যতম সিনিয়র খেলোয়াড় তিনি শঙ্কর, তার সামনে অবশ্যই তাপস অনেকটা কারিগরি দেখাচ্ছেন বল হাতে। এবারে খেলেছেন অনবদ্য ফিল্ডিং, অনবদ্য ফিল্ডিং, কোন রকম সুযোগ দিলেন না।
শঙ্কর দা, তিনটে বল খেলে নিয়েছে, কিন্তু এখনো তার ব্যাট থেকে চার দেখতে পেলাম না।
পনেরো নম্বর জার্সি দাঁড়ি
শঙ্কর দা চাপে রয়েছে এখন তাপসের ওভারে, তিনটে ডট দিয়ে দিয়েছে।
তাপস। পরের বল, আগে তিনটে বলে প্রেসারটা যেটা ছিল সেই প্রেসারেই কিন্তু পরের বলে wicket টা আদায় করে নিলেন শঙ্কর। ফ্রাস্ট্রেশনে অবশ্যই শট মারার চেষ্টায় অনেকটা উপর দিয়ে মেরে ফেলেছেন, ওভার বাউন্ডারি।
এখানে শঙ্কর দা আউট হয়ে গেছে, আউট শঙ্কর দা।
তৃতীয় উইকেটের পতন বারো রানের মাথায় এই জায়গা থেকে ম্যাচের মধ্যে পাকাটটা ধরার চেষ্টা এবং অলরেডি নিজেদের আয়ত্তে নিয়ে চলে এসেছেন অনেকটাই টিম মাতারা এন্টারপ্রাইজ।
সুমিত ব্যাটে এসছে, সুমিত ঈশা একাদশের হয়ে ব্যাটসম্যান সুমিত।
নতুন ব্যাটসম্যান আছেন সুমিত, wicket রক্ষক ব্যাটার তাদের দলের।
তো তাপস দা ভালো বল করছে।
লেগ বাই, লেগ বাই এখান থেকে একটি রান, অবশ্যই একটা ভালো থ্রো ছিল, যদি বা একটি রানে সন্তুষ্ট থাকতে হচ্ছে। রান সংখ্যা তেরো, তৃতীয় ওভার চলছে, অনেকটা চাপ বাড়ছে। স্ট্রাইক নিচ্ছেন, ও অনবদ্য শট গফুর, ভাইটাল টাইমে ভাইটাল একটা স্ট্রেট ড্রাইভ মেরে দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ।
ও চার, অসাধারণ শট, অসাধারণ, খুবই ভালো শট। এই ওভারে পায়ে রান এসছে, ভালো শট।
তিন ওভার শেষে রান সংখ্যা সতেরো, তিন উইকেটের বিনিময়ে ঈশা ইলেভেন।
গব্বর, গব্বর দা ভালো মেরে দিয়েছে। সতেরো রান হয়ে গেছে অলরেডি, এখনো দু ওভার বাকি রয়েছে। দু ওভারে কুড়ি রানের দরকার রয়েছে, দু ওভারে কুড়ি। দেখা যাক এখান থেকে কি হতে পারে। সরি, ক্ষমা করবেন, সতেরো রান বাকি রয়েছে দু ওভারে। দেখা যাক এখান থেকে, ওই সরি সাতাশ রান বাকি রয়েছে, বলা ভুল হয়েছে, সাতাশ রান বাকি রয়েছে দু ওভারে।
আবার এসেছেন গুড্ডু,
দেখা যাক এখান থেকে কি হতে পারে। ও ভালো চার সুমিতের ব্যাট থেকে, ভালো শট, ভালো শট।
শট সুমিত, অনবদ্য গ্যাপ শট।
পরে বল একটি রান, একটি রান তাড়াহুড়ো করে ফেলেছেন এখান থেকে একটি রান অবশ্যই আসছে। রান
দশ বলে বাইশটি রান দরকার। দেখা যাক এখান থেকে কি আসতে চলেছে।
দশ বল বাইশ রান
দশ বলে বাইশ।
প্রয়োজন থাকছে। গফুর গফুরের জন্য অফ সাইড অফ সাইড বিট করেছেন, আরো একটা ডট, প্রেসার বাড়ানোর চেষ্টা।
ও ভালো বল,
ন বল থেকে বাইশ, ক্রমাগত প্রেসার বাড়ছে। এখান থেকে অবশ্যই একটা বাউন্ডারি প্রয়োজন থাকছে ব্যাটিং সাইডের জন্য। এবং বলতে বলতে খেলেছেন দুরন্ত ফিল্ডিং, তারই ভাগে একটি রান। টোয়েন্টি ওয়ান বাকি থাকছে আট বল থেকে।
আট বলে একুশ রান দরকার।
সুমিত একটা ঝোড়ো ইনিংস উপহার দিতে হবে, একটা ঝোড়ো। সুমিত সুমিত চালিয়ে দিয়েছেন, ওয়েট করেছিলেন, তার স্লটে বলটা পেয়েছেন এবং দুরন্ত একটা রিভার্স।
ও ভালো শট সুমিত দা, খুবই ভালো শট। তাই ছেলে সুমিত দা ভালো শট খেলে দিয়েছে। দেখা যাক এই বলে যদি চার আনতে পারে তাহলে ছ বলে তেরো বাকি দরকার।
সাত বলে সতেরো, কাজটা এখন অনেকটা দূর এগোতে হবে।
দেখা যাক এই বলেই ভাইটাল।
একদম কথার মতো দিল্লি বহুত দূর।
সাত বলে সতেরো।
এই মুহূর্তে দিল্লি তাদের যে সতেরো রান সাতটা বলে করতে হবে, কিন্তু এবার গ্যালারি টপকে বড় রাস্তা টপকে বল যাচ্ছে অনেকটা দূরে, ফ্ল্যাট সিক্স।
ও বড় ছয়, বড় ছয় মেরেছে।
অবশ্যই উইকেটের পতন, ফিরতে হচ্ছে আগ্রাসী ভাবে সুমিতকে।
লাভছে সেই পুলকেশ, ঝাড় ব্যাটে জাদু রয়েছে। লাস্ট পাঁচটা বলেও পাঁচটা চার মারার ক্ষমতা রয়েছে পুলকেশের।
ছ বলে সতেরো,
দেখা যাক এখান থেকে পুলকেশ কি কামব্যাক করে দেবে।
শেষ ছটা বল, অর্থাৎ
ছ বলে সতেরো,
ওভার থেকে দরকার থাকে সতেরোটা রান, ষোলো করলে হবে ড্র।
ছ বলে সতেরো রান দরকার।
গোলু শুরু করছেন লাস্ট ওভার উপর, ছটা বল থেকে সতেরো রানের প্রয়োজন।
ব্যাট এসছে পুলকেশ, দেখা যাক পুলকেশের ব্যাটে সেই জাদু দেখতে পারো কিনা।
একটি রান আসছে প্রথম বলে, পাঁচ বলে ষোলো।
পাঁচ বলে ষোলো রান। পুলকেশ কিন্তু ক্ষমতা রেখেছে সেই পাঁচটা বলে চারটে মারার, এমন ক্ষমতা রয়েছে পুলকেশের হাতে। দেখা যাক, দেখেছো বলতে বলতেই পুলকেশের ব্যাট থেকে চার।
লোকেশ সুন্দর শট, অফের বাইরে ঝোলানো বল খুব সুন্দরভাবে ঠান্ডা মেজাজে পাঠিয়ে দিয়েছেন একদম ফ্রি পয়েন্ট।
আগের বছর কিন্তু এইভাবে ম্যাচটাকে কিন্তু ঘুরিয়ে দিয়েছিল পুলকেশ। দেখা যাক আজকে সেই পুলকেশ কি আবার জাদু দেখাবে।
পজিশন কাজকে সহজ করে দেখাতে হবে।
আগের বছর ঠিক এইভাবে আমরা খেলা দেখেছিলাম, চার বলে বারো বাকি ছিল, পুলকেশ কিন্তু একাই সেই ম্যাচটাকে এগিয়ে নিয়ে গেছিল।
এবার এবার টাইট লেন্থে বল, ব্যাটে বলে সংযোগ নেই, ডট।
এখানে ভাইটাল তিন বলে বারো, দেখা যাক
তিন বল থেকে তিনটে চারের দরকার।
দেখা যাক তিন বলে বারো পুলকেশ কি করে।
wicket এই মুহূর্তে,
না, পুলকেশের ব্যাটে জাদু দেখতে পেলাম না আজকে। আগামী বছর যেটা দেখেছিলাম সেটা আজকের হলো না।
অর্থাৎ বাকি থাকছে দু বলে বারো।
একেবারে মিরাকল ছাড়া সম্ভব নয় টার্গেটটা।
সুন্দর শট, চারটে এসেছে কিন্তু অসময়ে, এক বলে আট দরকার।
ও ভালো শট রাখাল কিংবদন্তি রাখাল।
মিরাক্কেল ঘটতে গেলে
লিগাল ডেলিভারি হতে হবে।
পরপর দুটি চার, অবশ্যই নিজের স্ট্রাইক রেটটা বজায় রাখলেন। দুটো বলে দুটো চার মেরে চারশো স্ট্রাইক রেটে শেষ করলেন নিজের ইনিংস। কিন্তু জয়লাভ করলো প্রথম দল হিসেবে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো মা তারা এন্টারপ্রাইজ উলুবেড়িয়া।
এই মুহূর্তে জয়লাভ করলো প্রথম দল, সেমিফাইনালে চলে গেল এই মুহূর্তে তাপসদাদের টিম মা তারা এন্টারপ্রাইজ উলুবেড়িয়া। খুবই ভালো খেলেছে তাপসদার টিম, বজবজের প্লেয়ার তাপসদা।
পরবর্তী ম্যাচ দক্ষিণ হাবড়া কুটি ইলেভেন ভার্সেস আমবাগান। দক্ষিণ হাবড়া টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং।